আপনার জীবনে কত ভয়াবহ পরিণতি বই নিয়ে আসবে সাথে হারাম কথা বলা ভিন নারীর সাথে হারাম কথা বলা এটা যে কত ভয়াবহ পরিণতি আপনার জীবনে বইনি নিয়ে আসবে যদি আপনি বুঝতেন আরেকজনের স্ত্রীর সাথে প্রেম করা আর তাকে ওখান থেকে নিয়ে তুলে নিয়ে এসে বিয়ে করে থেলা এটা যে কত জঘন্য করা যদি আপনি বুঝতেন এটা আরও আজাদের সাগরকে হেলায়া দে বলেন আজাদের সাগরকে কি দে হেলায়া দে হেলায়া দে হেল কে রাজ দে তা হেল কে হেলায়া দে হেলায়া দে অন্যের মাল অন্যায় ভাবে ভক্ষম করা

কি বলছি বলেন মামুলি মামুলি দোকান থেকে লুঙ্গি কিনে বাড়িতে গেছেন আর দোকানের সামনে দিয়া যায় না কথা কয় না বাজারে আসলে ঘুরে যায় কে আমাদের কে এগুলো থেকে বাঁচাবে আল্লাহ তালার ভয় ছাড়া এগুলো থেকে বাঁচার আর কোন রাস্তা নাই আজ তো মহামুগি চারটা ঝুলায় আছে একটা মরা চারটা দিয়ে আছে দেশি মুরগির দামে বিক্রি করে দিচ্ছে ছাগল বিক্রি করতেছে পানি খাওয়াই পেট ফুলাই কবুতর বিক্রি করতেছে কবুতরের বাচ্চা বদনা দিয়ে দিয়া চাল ঢুকাইয়া

তাহলে গুনা হয়ে গেলে তিনটা শিখে ফেললাম এক নম্বরে কি বলেন এক নম্বর হলো আল্লাহ কথা মনে করে দুই নম্বরে হলো তিন নম্বরে হলো হৃদয়ে হৃদয়ে আপনি ছাড়া কেউ নাই মাফ করনেওয়ালা এটাকে দিলে দিলে ভাবতে থাকা

হাসরের মাদানে আর কোনো গতি নেই আফেল দিবে কোন থেকে নাকি দিতে হবে কি বলছি এক প্লেট মাছ চিংড়ি বাসা মাছ ট্যাংরা মাছ এক প্লেট নিচে নিচে সিলভার কাপ কি দেশি সিং মাছ নিয়ে আসলো সুন্দরকি আনি হেনা টেনা টেনা সামনে বই দিল দিলেন কি বলেন সুন্দর এটার সাথে এস দিতে হবে আমাদের স্যার ছিল স্যার বলতেন সুন্দর হয় প্রথমের মাছ বিছিয়ে বুঝাইছে নদীতে সব থেকে নদীতে বিক্রি মেস্ট

সাইচ্চা এক নম্বরে আল্লাহর কথা মনে করে দুই নম্বরে ইস্তিগফার করে তিন নম্বরে ধীরে ধীরে বলতে থাকে আপনি ছাড়া মাফ karne কেউ নেই চতুর্থ নম্বরে এই গুনাহটা আর করে না আল্লাহ তাআলা বলেন উলাইকা জসাউম মাগফিরাতুম মির রব্বিন এদের জন্যই রব্বে کریم মাগফরাত রেখে দিয়েছে সুবহানাল্লাহ ফারুক আইএম টিভি হক ওলামাদের আগামীর পথ চলা